টকবক করে ঝোল ফুটছে, গন্ধটা আহ কি দারুণ, সারা বাড়ি যেন ছড়িয়ে গেছে গন্ধটা। সকালবেলা এরকম রান্নার গন্ধ পেলে আর কি। চলো দেখে নেওয়া যাক আজকে কী রান্না করছি। রুই মাছ নিয়ে নিয়েছি, আজকে রুই মাছগুলো রিং পিস করতে বলেছি। আর নুন হলুদ ভালো আগে তো ভালো করে ধুয়ে নিয়েছি, বা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। আর এই মাছের আজকে আমি একটা ঝোলের recipe করব, তার জন্য এই যে আমি তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে, আর এর মধ্যে আমি মাছগুলো হালকাভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে আমি মাছটা কিন্তু ভাজবো না, একদম হালকাভাবে ভাজবো। আর এর মধ্যে মাছ ভাজলে একটা সুবিধা কি, মাছগুলো লেগেও যায় না ফ্রাইং প্যানে মাছ ভাজলে। আর মাছটা দেখো এরকম হালকাভাবেই কিন্তু ভেজেছি। আর এদিকে আমি ফুলকপি আলু সব কেটে নিয়েছি। আজকে করব ফুলকপি আলু দিয়ে ঝোল, তার জন্য আমি ফুলকপিটা একটুখানি গরম জলে রেখে, নুন দিয়ে গরম জলের মধ্যে 5 মিনিটের মতো রেখে আবার তুলে নিয়েছি। এরপর আমি এটা ফুলকপিটা ভেজে নেব। এই যে ফুলকপি আর আলু আমি ওই তেলের মধ্যে, খুব বেশি তেল কিন্তু আমি দিইনি, দেখে বুঝতে পারছো। আমি যে কোনো রান্নায় না খুব কম তেল মশলা ইউজ করি, কম তেল মশলায় রান্নাটা করি, রোজকার রান্না যেগুলো। আর যেগুলো সপ্তাহে একদিন দুদিন একটু রিচ টাইপের খাবার দাবারগুলো রান্না করি, মানে recipe গুলো করি, সেগুলো হয়তো একটুখানি তেল দিই, তবে সেটা খুব কম। তবে রোজকার রান্না আমি করি না। আচ্ছা, বড়ি ভেজে নিচ্ছি। আর দেখো শীতের তো দেখা নেই, শীত আসতে এখনও একটু দেরি আছে। তো কি হয়েছে, শীতের সবজি দিয়েই হয়ে যাক ঝোল আজকে, তাই না? আর দেখো এই যে তেলের মধ্যে একটুখানি এই বড়ি ভেজে তুলে নিয়েছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিলাম। আর বড়িটা তো ভেজে নিয়েছি হালকাভাবে। বড়ি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, এই যে বড়ি, শিম বা ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে। আচ্ছা, এখানে কি বাটা মশলাটা দিলাম বলো তো? আদা আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, কুচো টমেটো টুকরো করে রেখেছি সেটাও একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম। আচ্ছা, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। ঝোলটা করবো তো, মানে একটু এটা পাতলা ঝোলই হবে। জল দিলাম, ঝোলটা ফুটে উঠেছে দেখো। আচ্ছা, এরপরে ভাজা ফুলকপি আলু দিয়ে দিলাম, আর মাছও দিয়ে দেবো। আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। আর এই যে টকবক করে ফুটছে ঝোলটা, তার মধ্যে মাছটা দিয়ে দিলাম। বেশ গন্ধটা ভালোই বেরিয়েছে। ফুলকপি আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আহা কি দারুণ! এই যে টকবক করে যে ফুটছে না, পুরো গন্ধ ছড়িয়ে গেছে। আর এই গন্ধটাই বেশ ভালো লাগে। আর জিরে গুঁড়োটা অল্প করেই দিয়েছি আমি, খুব বেশি দিইনি। আর আজকে পেঁয়াজ বাটা দিইনি, পেঁয়াজ ভেজে দিয়েছি। আর ওপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর এরকম মাছের ঝোল এখন প্রায়ই হবে, কারণ ঝোলের মাছের যে মানে যেই সব মাছের ঝোল হয় সেগুলো দিয়ে ঝোল রান্না করতে কিন্তু বেশি ভালো লাগে। আর একটা লাঞ্চ থালিতে দেখো কী কী আছে, গরম ভাত আছে, আর তোমার হচ্ছে এই যে গাটি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। এই গাটি চিংড়ি মাছের তরকারিটা না একদম ড্রাই করে করেছি, চিংড়ি মাছ বাটা দিয়ে গাটিটা করেছি। আর ঝোল, মাছের ঝোল হলে পরে তো আর কিছুই লাগে না, তাই না? তো দুটো আইটেমই কিন্তু বেশ খাসা হয়েছে। আর এই তোমার হচ্ছে গাটি কচুর তরকারিটা চিংড়ি মাছ যেহেতু পড়েছে তাই গাটি কচুর তরকারিটা কিন্তু আরও বেশি টেস্টি হয়ে উঠেছে। চিংড়ি মাছ বাটা দিয়ে করেছি। আর এই যে দেখো একটু লেবু চিপে মাছের ঝোল নিলাম, একটুখানি আলু নেব আর একটু ফুলকপি বড়ি দিয়ে আর মাছের ঝোলটা ভাত খেতে যা লাগে না কি বলবো। আর তোমরা যারা যারা মাছের ঝোল পছন্দ করো, অনেকে ঝাল পছন্দ করো, অনেকে ঝোল, তো আমি এই রুই মাছ দিয়ে বা জ্যান্ত কোনো মাছ দিলে আমার ঝোলটা বেশি ভালো লাগে। আর কিছু কিছু মাছের আমি একটু ঝাল করি, সব না, সব মাছের করি না। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই এরকম ঝোল খেতে নিশ্চয়ই পছন্দ করো, তাই না? আমার তো ভীষণ ভীষণ ফেভারিট। আর তার সাথে একটু লেবু হলে, আর যদি গন্ধরাজ লেবু হয় তাহলে তার কোনো কথাই নেই। আর নেক্সট টাইম দেখাও তোমাদের গন্ধরাজ লেবু।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।